আর শনিবারের বাজার, পাঁপড় ভাজা, আলু ভাজা, এই ফেনা ভাত, সেদ্ধ ভাত, মানে গোবিন্দভোগ চাল, ডাল, আলু এসব দিয়ে সব একসাথে সেদ্ধ। ডিল দেওয়া আছে, এদিকে আলু দম আছে, উনিও খাচ্ছেন ম্যাডাম। এখানে আর পাঁপড় আছে। দারুণ লাগে এই ভাতটা। দারুণ লাগছে। লঙ্কাটা কই, সঙ্গে কাঁচা লঙ্কা আর কি। দারুণ টেস্ট। ঘি দেওয়া আছে। প্রত্যেক শনিবারই এই খাবার হয় আমাদের। ওই যে পেয়ারা আছে, পেয়ারাটা বিকেলে খাবো। আহা, দারুণ টেস্ট।
আলু দম দিই।
দারুণ। হ্যাঁ ম্যাম, এ দেবে না, ঝোল দেবে না, কাই দেবে না, আলু দাও, দু পিস কি তিন পিস আলু দাও। বাস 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 বাস। বাহ, পাঁপড় নিয়ে নাও। আর লাগবে না, আমার লাগবে না পাঁপড়। কত পাঁপড় খাবো, খেলে তো সবই খেয়ে নিতে পারি পাঁপড়। আমার তো আবার সবাইকে দেখতে হবে না।
আমরা যে বলছি যে পাগল হেঁটে চলে ব্যথা হয়ে গেছে জানো?
হুম,
বেশি হাঁটলে পা ব্যথা হয়ে গেছে।
শনিবার করছেন তো, এবার হাঁটুর ব্যথা ঠিক হয়ে যাবে।
তা প্রসাদ খাওয়া হলো না।
আর হসপিটাল যেতে হবে না।
উঠেছে শনিবার না, এটা সংসারের প্রতি মঙ্গল।
আহ, চলো খেয়ে নি।
বড় ঠাকুর যদি আমার সদাই থাকে সব।